নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা বিশেষ করে আমাদের এই চ্যানেলে আমরা যেসব ভিডিও আপলোড করি, বিশেষ করে চাষবাসের ক্ষেত্রে যদি বলি, তাহলে চাষবাসের ক্ষেত্রে যেগুলো হাইটেকভাবে বা আধুনিকতার সাথে যেগুলো করা হয় সেই সব ভিডিওগুলো আমরা চ্যানেলে আপলোড করি। কিন্তু আজকের যে মেন বিষয় হবে যে কম খরচে কম খরচে ভালো রোজগার করার মতো ফসল কি হতে পারে, সেটা একটা বিষয়। তাছাড়াও আজকে যে বিষয় যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মেন ফোকাস করলা। করলা চাষে কীরকম লাভ হয় বা এই চাষটা কীরকমভাবে করা হয়, কত কি খরচ হয়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। এটা কিন্তু অনেক কম খরচের মধ্যে একটা ভালো রোজগার করার মতো একটা ফসল। তো এমন একটা জমিতে আমরা চলে এসেছি। এখানে আমাদের এই জায়গা হচ্ছে, লোকেশনটা হচ্ছে আমাদের মালদা জেলার আদিনা। যে আদিনা হয়তো অনেকে চেনেন, যারা মালদা, এক কথা মালদা যারা জানেন তারা কিন্তু আদিনা অবশ্যই চেনেন, যেখানে একটা টুরিস্ট প্লেস রয়েছে তার একটু ভিতরেই। তো এখানে বেশি পরিমাণে, মানে হিউজ পরিমাণে এখানে করলার চাষ হয়। তো এই করলার চাষটা এনারা বিগত কয়েক বছর ধরে করে আসছেন, এই কারণে করে আসছেন যে ভালো একটা লাভ এখান থেকে ওনারা নিচ্ছেন বলেই কিন্তু করে আসছেন। তো এই করলা চাষের বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন একটু ভিতরে, জমির ভিতরে গিয়ে ঢুকি। এখানে কিন্তু মাচা করা রয়েছে, এই মাচা করেই এই করলার চাষটা করা হয়। তো চলুন ভিতরে গিয়ে দেখি কেমন ফল এসছে। ফল কিন্তু খুব দুর্দান্ত এসছে। তাছাড়াও এখন কিন্তু মার্কেট ভালো একটা রেট রয়েছে। তো যার কারণেই আমার মনে হলো যে আপনাদের একটু দেখাই কীরকম করলার চাষ। দেখতে পাচ্ছেন পুরো জমি কিন্তু করলাতে ভরে আছে, একদম নিচের দিকটা দিয়ে সাইজ, করলার সাইজগুলো দেখুন কত সুন্দর সুন্দর সাইজ রয়েছে। তো এই বিষয় নিয়েই, এই করলা চাষের বিষয় নিয়েই দাদার সাথে আমরা একটু জানবো যে কীরকমভাবে ওনারা এই চাষটা করেন আর কত কি খরচ হয়, কত কি লাভ হয়। তো মেন বিষয়টা হচ্ছে এটাই, আপনি যাই করুন না কেন খরচের সাথে আপনার লাভটাকে কিন্তু অবশ্যই দেখতে হবে। ধরুন আধুনিকভাবে যদি করেন, আধুনিকভাবে কোনটাকে বলি আমরা মালচিং, ড্রিপ ব্যবহার করে, ওগুলো আমরা আধুনিকতার সাথে বলি, কিন্তু ওগুলো করতে গেলে তো একটা হিউজ খরচও রয়েছে, ঠিক আছে। তো এখানে কম খরচ করে ভালো একটা রোজগার করার মতো একটা সময় এই সময় চলছে, আর এটা একটা ভালো একটা ফসল সেরকম। তো ওনাকে একটু ডেকে নিই কাছে। তো দাদা আসবেন একটু আমাদের সামনে, আপনার এই করলা চাষের সম্বন্ধে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ বলুন। এখন তো মোটামুটি ভালোই আছি।
ভালো আছেন? আচ্ছা, তো সর্বপ্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছেন আপনার নাম ঠিকানা বলবেন।
হ্যাঁ ভালোই আছি। ঠিকানা তো আমার এখানে চন্দনদিঘি।
চন্দনদিঘি, আমাদের আপনার ব্লক এটা কি পড়বে?
হ্যাঁ, ব্লক পড়ছে গাজল।
গাজল ব্লক।
হ্যাঁ,
আচ্ছা, আর থানা গাজলি, আর জেলা মালদার মধ্যে।
গাজলি, জেলা মালদা।
আচ্ছা, তো এই যে করলার চাষ কতটা জমিতে লাগিয়েছেন এবছর?
হ্যাঁ, এবছর তিন বিঘা, তিন বিঘা লেগেছে,
এবছর তিন বিঘা লাগিয়েছেন? আরে বাহ, তিন বিঘা। অন্যান্য বছরের থেকে এবার বেশি লাগিয়েছেন?
বেশি লেগেছে।
এবার বেশি?
হ্যাঁ বেশি।
আরে বাহ, তার মানে বেশি লাগিয়েছেন, মনে হচ্ছে তাকও লেগে গেছে এবার কিন্তু। আচ্ছা যাই বলুন তো দাদা, এই করলার বীজ রোপণ করার সময় কখন, আপনারা কোন সময় করেছিলেন?
ওই যে জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, শেষের দিকে।
জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে।
হ্যাঁ,
জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে করেছিলেন। আর এই মাচাটা কবে করেছিলেন?
আর মোটামুটি মাসখানেকের পরে।
মাসখানেক পর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে এই মাচাতে করা কি খুব জরুরি? মাটিতে হয় না?
মাটিতে সেরকম এই এই ফসলটা হয় না, কেন যে বৃষ্টির দিন, মানে চাঙে করতেই হবে।
বেশি দিন পচে যাবে, চাঙিটা করতেই হবে।
হ্যাঁ, পচে যাবে, করতেই হবে।
আচ্ছা আচ্ছা, তো এই করলা এবছর করলার কিন্তু বেশ ভালো একটা দাম রয়েছে, তাই তো?
হ্যাঁ দাম, হ্যাঁ দাম রয়েছে মোটামুটি।
তো বর্তমানে কিরকম রেট পাচ্ছেন?
রেট তো তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ
হ্যাঁ চল্লিশও পাওয়া যাচ্ছে, চল্লিশও পাওয়া যাচ্ছে সময়ে।
চল্লিশও পাওয়া যাচ্ছে সময়ে। আচ্ছা আচ্ছা, তো আপনার তিন বিঘা লাগিয়েছেন, তো যদি বলি কতটা বেরোচ্ছে, মানে সপ্তাহে, এক সপ্তাহে কতটা?
তিন বিঘা। হ্যাঁ, এক সপ্তাহে বিঘাতে মোটামুটি আট থেকে ন কুইন্টাল বেরোচ্ছে।
আট থেকে নয় কুইন্টাল এক বিঘায়, তাহলে তিন বিঘাতে হলে চব্বিশ কুইন্টাল।
হ্যাঁ হ্যাঁ, এক বিঘা চব্বিশ কুইন্টাল,
বাপরে, চব্বিশ কুইন্টাল। তাহলে যদি বলি তিরিশ টাকা করে যদি রেট রেট ধরি, তাহলে তিরিশ টাকা করে রেট ধরলে তাহলে হচ্ছে বাহাত্তর হাজার টাকা। বাহাত্তর হাজার টাকা এক সপ্তাহে, চিন্তা করুন। তিন বিঘা জমিতে কিন্তু করছেন, তিন বিঘা জমিতে করছেন, বাহাত্তর হাজার টাকা এক সপ্তাহে তিনি নিচ্ছেন। যদি এক বিঘার কথা বলি তাহলে আট কুইন্টাল হলে পরে আপনার তিন আটটে চব্বিশ, চব্বিশ হাজার টাকা এক সপ্তাহে।
চব্বিশ হাজার এক সপ্তাহ।
কতদিন, কত সপ্তাহ বেরোবে
মোটামুটি এইটা বড় করে সপ্তাহটা ধরে নে তিন থেকে চারবার বাড়াবে, চারবার নর্মাল বাড়াবে।
এক বিঘাতে? চারবার।
হ্যাঁ, তারপরও কমে যাবে, আবার শুরু থেকে কম কম করে বেড়ে গেছে।
হ্যাঁ মানে হ্যাঁ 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 যদি বলি এই যে মানে টপ টপ সময়টা, ওটা কতটা, মানে যেটা টপ বলেন ওটাই আট কুইন্টাল নাকি?
শুরু থেকে তো আর আট কুইন্টাল বাড়াবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপ সময়টা। হ্যাঁ, আট কুইন্টাল।
আট কুইন্টাল অবধি বেরোয় টপ।
হ্যাঁ, টপ
তো এই আট কুইন্টালটা মোটামুটি আশেপাশে ধরুন সাত কুইন্টাল আট কুইন্টাল এইরকম প্রোডাকশন কতদিন দেবে?
চার সপ্তাহ দিবে।
চার সপ্তাহ, মানে এক মাস, এক মাস এরকম দেবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস এরকম দেবে। এদিকে হয়তো এক কুইন্টাল কমবে বাড়বে, কমবে বাড়বে, এরকম।
তাহলে চার সপ্তাহ যদি হয়, তাহলে চার সপ্তাহ হলে চব্বিশ হাজার টাকা সপ্তাহ যদি হয়, তাহলে চার সপ্তাহ হিসাব করুন চার দুগুণে আট, প্রায় আশি, এক লাখ টাকা, এক লাখ থেকে এক লাখ কুড়ি হাজার টাকার মতো এক বিঘাতে এই প্রোডাক্ট দিতে পারে, তাই তো?
দিতে পারে। হুম, এবারকার হিসাবে, এই এই বছর হিসাবে।
এ বছরের হিসাবে। আচ্ছা, গত বছর কি হয়েছিল?
গত বছর ওরকম রেট ছিল না, মোটামুটি ছিল আঠারো উনিশ কুড়ি এরকম ছিল।
রেটটা এরকম ছিল না, আঠারো উনিশ কুড়ি, আঠারো উনিশ কুড়িতে ওরকম রেট ছিল।
হ্যাঁ,
ফলন কেমন হয়েছিল গত বছর?
ফলন এরকমই same to same, same to same.
ফলন same to same ছিল। আচ্ছা, তো এবার কথা হচ্ছে যে শুধু লাভটাই দেখলে হবে, তার খরচ তো অবশ্যই আছে।
হ্যাঁ, খরচ মোটামুটি বিচন দিয়ে, বাঁশ দিয়ে, তার দিয়ে, সুতা দিয়ে, সব দিয়ে মোটামুটি সাহার টাহার দিয়ে, লেবার টেবার দিয়ে বিশ হাজার টাকা খরচ হবে, খরচ হবে।
আচ্ছা, খরচ কেমন আছে সেটা বলুন। কুড়ি হাজার টাকা খরচ, কুড়ি হাজার টাকা খরচ। আচ্ছা, এক লাখের মধ্যে কুড়ি হাজার টাকা খরচ দিলাম, আশি হাজার টাকা টিকলো তো?
হুম,
আশি হাজার টাকা। এই যে আশি হাজার টাকা আপনি কত মাসে, কত মাসের ফসল এটা?
এটা তোমার তিন মাসের ফসল, তিন মাস।
তিন মাস, শুরু থেকে লাস্ট পর্যন্ত, শুরু থেকে লাস্ট পর্যন্ত তিন মাস, তিন মাসে আশি হাজার টাকা।
হ্যাঁ, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত তিন মাস।
কি বলেন, খারাপ কিছু? দারুণ একটা লাভ বলতে গেলে, বিশেষ করে এই চাষবাসে। কে বলে চাষবাসে টাকা নেই, ভালো একটা টাকা রয়েছে। আর মেন কথা হচ্ছে কি, এখানে যদি মালচিং দেওয়া হতো খরচ কিন্তু বাড়তো, এমনি যখন হচ্ছে কেন নেব না, তো সেটা হচ্ছে কথা। আধুনিকতার সাথে তখনই যাব আমরা যখন আমাদের খুবই অসুবিধা, খুবই সমস্যা হচ্ছে বা পারছি না। যেমন আমরা কথা বলে থাকি যে বেগুনের ক্ষেত্রে যে গ্রাফটিং বেগুন কেন আসার, গ্রাফটিং বেগুনের চাষের সম্বন্ধে যে ডিসকাস করি আমরা কেন করি, যে এই উইল্টের সমস্যা, একটা সমস্যা এসছে বলে সাধারণভাবে হচ্ছে না বলেই কিন্তু আমরা আধুনিক আধুনিকতার উপরে যাচ্ছি। কিন্তু এই করলা চাষটা হয়ে যাচ্ছে সাধারণভাবে, তো করে নিচ্ছি, তার জন্যই এনারা কিন্তু করে নিচ্ছেন। তো যাই হোক, খুব ভালো একটা এই বছর কিন্তু ভালো একটা লাভ হবে, কি বলেন?
হুম হুম হবে।
আর যেহেতু যদি বলি কতবার এখান থেকে ফসল নেওয়া হলো আপনার?
আমার নেওয়া হলো এটা নিয়ে পাঁচবার ছ সাতবার হলো।
সাতবার, সাতবার নেওয়া হয়ে গেছে।
হুম, সাতবার হয়েছে।
তাহলে যদি বলি বিঘাতে আপনি কতটা এখন পর্যন্ত নিয়ে নিলেন টোটাল যদি বলা হয়?
হয়ে গেলো বিঘাতে মোটামুটি ধরো সত্তর আশি হাজার টাকা হয়ে গেল।
সত্তর আশি হাজার টাকার মতো বিক্রি এক বিঘাতে মোটামুটি বের করে নিয়েছেন।
হ্যাঁ, বিঘাতে করে নিয়েছি।
তার মানে তো লাভে লাভ লাভ তো করে নিয়েছেন, খরচ তো তুলে নিয়েছেন।
হ্যাঁ, করে নিয়েছি, করে নিয়েছি।
এক কথায় এক থেকে দুইবার তুললে পরে খরচটা বেরিয়ে যায়, ঠিক
বেড়ে যায় দাম থাকলে, এরকম দাম থাকলে
এরকম দাম থাকলে। তাহলে এবছর খুশি, তাই তো?
খুশি। হ্যাঁ, সব চাষিরই খুশি এই বছর, সব চাষি খুশি।
এই এবছর সব চাষি খুশি একদম। তাহলে ভাবুন তিন বিঘা ইনি লাগিয়েছেন, একটাতে যদি আশি হাজার টাকা হয় তাহলে তো দু লাখ চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা, আড়াই লাখ টাকার মতো প্রফিট কিন্তু এনারা করে নেবেন। আচ্ছা, তো লাভ লসের হিসাবটা তো জানলাম। যদি ইনি যেটা বলেন তিন বিঘা থাকলে পরে তিন বিঘাতে ওই আড়াই লাখের মতো ইনি প্রফিট হয়ে যাচ্ছে, এটা একটা প্রফিটের হিসাবটা আমরা নিয়ে নিলাম। এবার একটু দাদা আপনার কাছে জানবো যে শুধু তো ভালো দিকটা দেখালে হবে না, এর একটা খারাপ দিকও রয়েছে, অসুখ বিসুখ হয়তো স্প্রে তো করতে হয়, কীটনাশক তো দিতেই হয়, তাই তো?
না হয়, করতে হয়। হুম হুম হুম।
তো এর অসুখ বিসুখটা কেমন হয়? আচ্ছা, সবার প্রথমে এ এত কিছু জানলাম, কিন্তু এর ব্রিড সম্বন্ধে জানা হয়নি। কি জাতের এটা করলাটা? এর নবাব।
নবাব, নবাব।
আচ্ছা, নবাব কোম্পানির এটা কিন্তু বীজ। তো দেখতে পাচ্ছেন যথেষ্ট এরকমই এটা সাইজ হয়, তাই তো?
হ্যাঁ, এরকমই সাইজ হয়। প্রথমে একটু ছোট হয়, তারপরে ধীরে ধীরে বেড়ে বড় হয়।
সাইজটা এরকমই। আচ্ছা দাদা, কোন ধরনের করলাটার দাম ভালো পাওয়া যায় মার্কেটে, ছোটটা নাকি বড়টা?
এবারকার তো তোমার মার্কেটে তো এটাই চলছে টপ।
মার্কেটে এটা টপ চলছে, তাই তো?
হ্যাঁ, নবাব। এর থেকে একটা আছে কাবরি অস্ত্র আছে, ওটা আরও, ওটা ছোট।
আচ্ছা আচ্ছা, ওটা ওটার সাইজ কেমন? ওটা ছয় সাইজ ছোটো?
হ্যাঁ ছোট, ওটা দাম আলাদা, ওটা দাম বেশি, আরও দাম বেশি হবে না।
আচ্ছা, সাইজ ছোট, ওটার আরও দাম বেশি, কিন্তু ফলন হয়তো এর মতো হবে না। ঠিক ঠিক, মানে কোনো দিক থেকে না কোনো দিক থেকে।
আর চলছে এখন মার্কেটে এটাই টপ নবাব।
ঠিক ঠিক। আচ্ছা, তো চলুন এবার একটু জানি আপনার এই কি কি স্প্রে করতে হয়, কতটা স্প্রে করতে হয়, এটা একটু জানাবেন। কিসের স্প্রে করতে হয় বেশি এতে?
এটা তো তোমার এখন আমাদের মোট টোটালে তিনবারই স্প্রে হয়েছে।
টোটালে তিনবার তিনবার স্প্রে করেছেন।
হ্যাঁ, মানে এক বিঘাতে চার ট্যাঙ্কি করে বিষ লাগে, তো এক বিঘাতে তোমার আশি টাকা মতো, আশি টাকা করে খরচ হয় এক ট্যাঙ্কিতে।
আচ্ছা আচ্ছা, এক ট্যাঙ্কিতে আশি টাকা করে খরচ হয়।
হ্যাঁ, তাহলে চার ট্যাঙ্কিতে কত হচ্ছে?
আচ্ছা আচ্ছা, চার চার ট্যাঙ্কি লাগছে, তাহলে চারটা বত্রিশ, তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ, চার ট্যাঙ্কি লাগছে। হ্যাঁ, তিনশো কুড়ি টাকা
তিনশো কুড়ি টাকার বীজ একবারে ব্যবহার করছেন।
একবার ব্যবহার করতে পারবো।
আচ্ছা, তাহলে কি বীজ এতে বেশি দেওয়া হয়?
বিষ তো আমরা শুধু সাদা মাছি গালা দিই, আর এই যে ভিটামিন গালা দিই। একবার কোম্পানিটা বলতে পারছি না কি কি কোম্পানি আছে।
আচ্ছা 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 আচ্ছা, বীজগুলো আপনি ব্যবহার করেন সেটা হচ্ছে আপনার ওই সাদা মাছিটা বেশিরভাগ, তাই তো?
হ্যাঁ, সাদা মাছি, সাদা মাছি আর এই যে পোকা গালা।
সাদা মাছি আর পোকার ধসার কিছু স্প্রে করতে হয়?
হ্যাঁ, পোকা। ধসার তো এবার তো স্প্রে মারেইনি একবারও, ঠিকঠাক আছে।
এবার ঠিকঠাক আছে। আচ্ছা আচ্ছা, মানে পরিস্থিতি দেখে কাজ করতে হয়।
হ্যাঁ, কাজ করতে হবে।
ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে এইসব জাতের ফসলের এরকমই যে স্প্রে করতে হবে কীটনাশক, না হয় ফাঙ্গিসাইড কিছু দিতে হবে, কীটনাশক দিতে হবে, পরিস্থিতি বুঝে স্প্রে করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে খরচের কথাটা আপনি বললেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা এক বিঘাতে খরচ হচ্ছে, তো এটা কি স্প্রের এইসব মিলে নাকি ওটা ছাড়া?
খরচ হচ্ছে। না না, স্প্রে বাদে, স্প্রে বাদে, বাদে
স্প্রেটা বাদে। আচ্ছা, স্প্রে যদি যেটা বললেন আপনি তিনশো কুড়ি টাকা এক একবারে হচ্ছে, তাহলে কবার স্প্রে করা হলো?
এক একবার হচ্ছে তিনবার, আর তিনবার ধরো, আর তিনবার।
তিনবার। তিনবার হচ্ছে, তাহলে ওই মোটামুটি আর আরও তিনবার, তার মানে ওই দুই হাজার টাকা ধরুন আরও এক্সট্রা, দু থেকে তিন হাজার টাকা বিঘাতে আরও এক্সট্রা খরচ হবে।
হ্যাঁ, দু থেকে তিন হাজার টাকা হয়।
তো এরকম হচ্ছে বিষয়। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে যে কৃষিতে অবশ্যই লাভ রয়েছে, না হলে এত বিঘার বিঘা কিন্তু প্রত্যেক বছরের বছর এই চাষটা বেড়েই যাচ্ছে, কেন বাড়ছে? ভালো একটা লাভ রয়েছে তাই। তো বন্ধুরা, আমরা চেষ্টা করি যে এরকম ফসল, এক কথায় শুধুমাত্র আধুনিকতার উপরে গেলে তো হবে না, যে এমনিতেই সাধারণভাবে যদি আমার হয়ে যায় তাহলে আমি কেন আধুনিকতার উপরে যাব? তো বিষয়টা হচ্ছে এটাই, ধীরে ধীরে আমাদের যেতে হবে। তো যাই হোক দাদা, অনেক অনেক ধন্যবাদ সময় সময় দেওয়ার জন্য। আর এক কথায় চাষিরা এই সময় কিন্তু বিশেষ করে ব্যস্ত, সবাই ব্যস্ত থাকে। এই এখন যেহেতু হারভেস্টিং চলছে, মাল নিয়ে যাওয়া, লোড করা, ওজন করা, এইসব কিন্তু এখন টাকা গোনা বিষয়টা তো একটা আছেই, তো যার কারণে খুব ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন। তো দাদা আজকে এতটুকুই।
হুম, ঠিক আছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।